নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো আমি আগে যে ভিডিওগুলি দিয়েছিলাম যে আমরা এখানে দুর্গাপূজা কিভাবে কাটালাম, তো অনেকে আমাকে জিজ্ঞেস করেছে আচ্ছা ওখানে দুর্গাপূজা কিভাবে কাটানো হয় বা তোমরা পুরো দিনটা কিভাবে কাটিয়েছো বা ওখানে কি প্যান্ডেল হপিং করেছো, এইসব নানা রকম কোশ্চেন। তো এখানে তো খুব বেশি প্যান্ডেল হয়নি, তো আমাদের আশেপাশে 2-3টে হয়েছিল, সেগুলি তো দেখেইছি। প্লাস আমরা এরকম সপ্তমীর দিন ঘুরতে বেরিয়েছিলাম, অষ্টমীর দিনও ঘুরতে বেরিয়েছিলাম। তো আমরা এরকমই ঘুরে সময়টা কাটাই। এই যে দেখছেন এটা হচ্ছে একটা স্টেট পার্ক। তো এই স্টেট পার্কটি হচ্ছে পাহাড়ের হিল টপ থেকে পুরো শহরটিকে দেখা যায় এবং খুব সুন্দর এর মধ্যে ট্রেল রয়েছে। তো এই যে দেখছেন এটি হচ্ছে সেই ট্রেল। তো এই ট্রেলের মধ্যে আমরা ঘোরাঘুরি করলাম, যদিও এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স ছিল শাড়ি পরে। এই ট্রেলে অনেকবারই এসেছি, তো প্রতিটা সিজনই কিন্তু এটা আলাদা আলাদা রকম দেখতে লাগে। তো ভাবলাম যে সব সময় তো আসাই হয়, তো একবার শাড়ি পরেই চলুন, এলাম যখন ঘুরেই নিই। যদিও শাড়ি পরে তো একটু ডিফিকাল্টি, কারণ এখানে রাস্তাগুলো দেখতেই পাচ্ছেন এবড়ো খেবড়ো এইসব রাস্তার মধ্য দিয়ে, এবং এখানে ইন্ডিয়ান ল্যাডারও রয়েছে। তো সেই সবগুলি আমি ডিটেলসে অন্য একটা ভিডিওতে দেব, না আজকে আপনাদেরকে একটু চারিপাশটা দেখাই। তো এখন যে সময়টা হচ্ছে এটা হচ্ছে এখানে ফল সিজন, মানে নানা রকম গাছে পাতার কালার হয়, তারপরে খুব সুন্দর লাগে চারিদিকটা দেখতে এবং কারই না ভালো লাগে এরকম একটা প্রকৃতির মধ্য দিয়ে সময় কাটাতে। তো আমরা এইভাবে সময়টা কাটালাম, দিয়ে পরে এখান থেকে চলে গিয়েছিলাম আমরা খাওয়া দাওয়া করতে। তো পুজোর দিন খাওয়া দাওয়া না করলে তো আর হয় না। এবং এই রাস্তাটা দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগে দেখতে, এবং এখন যেহেতু গাছের পাতায় প্রচুর কালার হয়েছে তাহলে তো আরোই ভালো লাগে। যদিও ক্যামেরায় সবটা ধরা যায়নি, কিন্তু আমি চেষ্টা করেছি যতটুকু দেখা যায়। অন্য একটা ভিডিওতে পুরো ফল কালার আমি ডিটেলসে দেখাবো। তো এই যে দেখছেন দোকানটি, এটার নাম হচ্ছে ইন্ডিয়ান ল্যাডার ফার্ম। তো একটা ফার্মের দোকান, এখানে এরকম ফ্রেশ অ্যাপেল জুস এইসব তৈরি হয় এবং আমার চ্যানেলের ভিডিও রয়েছে। এটা একটা গ্রামের দোকান এবং এখানে নানা রকমের ফ্রেশ খাবার তৈরি হয়। তো আমরা এখানে খাবার দাবার খেলাম, দিয়ে পরে অ্যাপেল সাইডার ভিনিগার, নানা রকমের ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্ক এসব ছিল এখানে। এবং এখানে তৈরি হয় এরকম ফ্রেশ পিৎজা। তো এই পিৎজাগুলো মূলত তৈরি হয় কোনো ইলেকট্রিক ওভেনে নয়, যেরকম কাঠের আগে ওভেন হতো ট্রেডিশনাল ওয়েতে। তো খুবই টেস্টি লাগে খেতে, তা আমরাও এখানে ট্রাই করলাম। তাছাড়া তো খুব বেশি জিনিস ট্রাই করার থাকে না। এবং এখানে বাচ্চারা এরকম বালির মতো করা থাকে ফার্মে, সেখানে খেলা করে, পিছনে মা বাবারাও বসে থাকেন।
রাত্রে খুবই সুন্দর লাগে জায়গাটা। এখন তো প্রায় 7টা বাজে এবং অন্ধকার হয়ে এলো। এবং এই যে ফাঁকা জায়গায় যেহেতু এই ফার্মটা, তাই খুব বেশি লেট পর্যন্ত থাকাও যায় না, তাই আমরাও এবার বেরিয়ে পড়ব। কিন্তু জায়গাটা খুবই সুন্দর, এরকম রাস্তার ধারে রয়েছে, দূরে রয়েছে নানা রকমের অ্যাপেলের গাছ, আঙ্গুর, প্রচুর কিছু জিনিস। তো অ্যাপেল পিকিংয়ের ভিডিও, তারপরে ব্লুবেরি পিকিংয়ের ভিডিও সব কিছুই আমার চ্যানেলে রয়েছে, আপনারা যেয়ে পরে চেক করতে পারেন। এবং আপনারা যারা নতুন দেখছেন আমার ভিডিওটি এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আমেরিকার রিলেটেড ইন্টারেস্টিং ভিডিওর জন্য। এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কীভাবে দুর্গাপুজো কাটিয়েছেন বা যে কোনো ফেস্টিভ্যাল কীভাবে কাটাচ্ছেন। এবং দেখাবে পরের ভিডিওতে, ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন।